হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলাম মুসা বাংলা আপনার আপনার সাথে আপনাকে স্বাগতম। আজকে আমি এসেছি সুইচ গেট ড্রোন উড়াতে। দেখতে পাচ্ছেন আজকে আমি সুইচ গেট ড্রোন উড়াচ্ছি। আমি না, আমার আব্বু উড়াচ্ছে। এই যে সামনে আমি, এবং এই যে সুইচ গেটের সেই নদীটা দেখতে পাচ্ছেন সবাই।
যারা যারা আমাদের ভিডিওতে নতুন এসেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য রেডি হয়ে থাকবেন। এর থেকে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। তো ড্রোনটা আমরা কেবল উড়ানো শিখতেছি, আরও পরবর্তীতে যখন কমপ্লিটলি শিখে যাব তখন আপনাদেরকে আরও অনেক ধরনের ভালো ভালো ভিডিও করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো করার অনুপ্রেরণা যোগাবেন, এই আশা ব্যক্ত করে আমরা আজকের ভিডিওটা শুরু করছি।
গাইজ গাইজ আমরা এখন ড্রোনটা উড়াচ্ছি সুইচ গেটে। বর্তমানে সুইচ গেটের মাঝে নদী এই যে, এবং
সুইচ গেটের চতুর্পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্লক লাগায় দিয়েছে, যাতে করে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আরও অনেক সুন্দর সৌন্দর্য বৃদ্ধি পাবে। সাইডে যখন ব্রেঞ্চগুলো বসাবে তখন পর্যটকদের জন্য অনেক অনেক ভালো হয়ে যাবে এবং একটা দর্শনীয় স্থান হিসাবে পরিচিত পাবে পীরগঞ্জ সুইচ গেট। তো আপনারা দেখতে পাচ্ছেন সাইডের নদীর সাইডটাতে অনেক পদ্মফুল ফুটেছে। আমরা পদ্মফুলের ছবিও তুলেছি এবং পদ্মফুলের ছবিও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন অবশ্যই। তো অবশ্য অবশ্যই ফ্রি থাকলে একবার হলেও সুইচ গেট পীরগঞ্জ ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। প্রচণ্ড বাতাস এবং মনোরম পরিবেশ আপনারা অবশ্যই জানেন, তারপরও আরেকবার গিয়ে ঘুরে আসবেন।
এবং দেখতে পাচ্ছেন নিশা, আমি দাঁড় হয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার সাথে ড্রোন উড়াচ্ছি। শেষে যায় বাবা আমার হাতেই নামায় সব সময়, নিজে কেন ল্যান্ড করতে পারে না। এবং এবং যখন বাবা ভালো করে শিখে যাবে, আমি তো শিখে গেছি কিন্তু আমি উড়েতে ভয় পাই, কিন্তু বাবা যখন ভালো করে শিখে যাবে তখন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর শর্টস আমরা দেওয়ার চেষ্টা করব। এবং সুইচ
এই তো আপনারা সুইচ গেটটা দেখতে পাচ্ছেন। সুইচ গেটের অনেকগুলো গেট, এখন বর্তমানে পানি নাই, পানি যখন হবে তখন আরও অনেক অনেক সুন্দর লাগে এবং স্রোতগুলো দেখতে খুবই ভালো লাগে। সাইডে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, আমরা চতুর্পাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এবং অনেকগুলোই পানা হয়েছে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, পানায় পানায় দিয়ে ভরা হয়ে গেছে। এবং সামনে এই যে পদ্ম ফুল,
এবং ব্লকগুলো এখনও লাগানো কমপ্লিট হয়নি, ব্লকগুলো লাগানো শেষ হইলে আরও অনেক অনেক সুন্দর লাগবে। এবং এটা নদীর শেষ মাথা পর্যন্ত লাগায় দেওয়া হচ্ছে। এবং এদিকে পীরগঞ্জের সম্পূর্ণ জায়গাটাতেই লাগানো হবে। এদিকে মেবি আপনার কি হাট যেন বলে ওটা, বালুয়াহাট পর্যন্ত মেবি সম্ভবত ওটা লাগানো হবে।
এবং এই জায়গার সামনে যে আপনার একটা মাজারও আছে, আপনারা মাজারটা দেখছেন কি যে দেখেন নাই জানি না। এবং দেখতে ওই যে আমি আর এরা, আমার আমার শাওন মামা এবং আমার আব্বু এবং আমি নিচে দাঁড় হয়ে আছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন না হয়তো বা।
যারা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানিয়ে দেবেন আপনারা এখন ড্রোনটা আটকাবে, আপনাদের হাতে ড্রোনটা ল্যান্ড করাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।